আজকে হচ্ছে আর একটু পাঠ করে নিই কী কী কালকেও পাঠ করেছিলাম কালকে ভিডিওটা আমি বানাই নি আজকে হচ্ছে মার্চ সেকেন্ড হচ্ছে তৃতীয় পার্ট চতুর্থ পার্টে হচ্ছে একটু ভালো লাগলে টপিকটা তো এই টপিকটাই মার কাছে পড়ছি আর তোমাদের সামনে তুলে ধরছি তো স্টার্ট করি ओ नमस् ओम, ओम जयंती मंडला काली काली कपालिनी दुर्गा सामा शिवा धात्री सुहा सुगधा नमस्तुते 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 মার্গেয়া জী কেতে হয়ন্তী মঙ্গল কালী ভদ্র কালী কাপালিনী দুর্গা সমাজ সেবা ধাত্রী সু আধা ইন জয় দেবী चामुंडे जय भूतार्ति हारिणी जय सर्वगते देवी कालरात्रि नमस्तुते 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 मधु कैटभ विद्रा विविधात्री बड़दे नमः रूप देही दे देही, देही दिशो जोही रूप महिषासुर निर्नाशी भक्तन सुखेदा नमः रक्त धृप देहि जयो देहि जशो देहि दिशो जयहि रक्त बिजवध देवी চন্ডমুণ্ডান বিনাশিনী রূপ দেহি জয় দেহি দেহি দেহিষ জোহি শুম্ভ শৈব নিঃশুম সধুর্ম সমর্দি রূপং দেহি জয়ং দেহি দিশ জ নমস্তে নমসে প্রসিদ্ধ জগদম্বিকে তুমি মেরা নমস্কার হ দেবী চামুণ্ডে তুমারি জয় হো সম্পূর্ণ প্রাণীয় কো পিরা হারেওয়ালি দেবী হো তুম তুমারি জয় হো সবচেয়ে প্রাপ্ত হনে প্রাপ্তালি দেবী তুমারি জয় হো কাল রাত্রি তুমি তুমি নমস্কার মধু আর কৈঠবো মারনেওয়ালা তথা ব্রোজাজি বরদান দেনে দেবী হো তুম তুমি নমস্কার হে তুমি মুঝে রূপ এবং জ্ঞান দো এবং যশ দো আর কাম ক্রোধ আদি শত্রু কো নাশ করি শক্তি দো তুমি রূপ হো জয় দো যশ দো ক্রাম ক্রোধ আদি শত্রু কো নাশ করো রক্ত বীজ বধ আর চন্ড মুন্ড কা বিনাশ করি বালি দেবী রক্ত তুম রূপ হো জয় হো যশ হো কাম হো ক্রোধ হো শত্রু কো নাশ কা শক্তি হো শুম্ভ আর নিঃশুম্ভ তথা ধর্মবিলোচন কদন করেনি দেবী তুমি রূপ হো জয় হো যশ হো দেব হো কাম ক্রোধ আদি শত্রু কা নাশ কারনেওয়ালি দেবী হো জয় মাতারানী আপনার মতো তো তুলনা হয় না মাতা আপনার কাছ থেকেই আমরা যদি কিছু শিখতে পারি বন্দিনা তাণ্ড যুগে দেবী সর্বসৌভাগ্যদায়িনী রূপং দেহি জয়ং দেহি যশং দেহি দৃশ্য জহি অচিত্ত চরিতে সর্বশত্রু বিনাশিনী রূপং দেহি জয়ং দেহি যশং দেহি দিশি নত নতম্ভ সর্বদা ভক্ত চণ্ডিকে দূরী তাপহে রূপদেহি জয়ং দেহি যশং দেহি দিশ ভক্তিপূর্বোত্ত চণ্ডিকায় ব্যাধি রূপং দেহি যশং দেহি দেহি চণ্ডিকা সন্তন সে তাম চর্চ টিংহ ভক্তি তো রূপাং দেহি জয়ং দেহি যশো দেহি দৃশ্যযহি দেহি সৌভাগ্য সৌভাগ্য মারাগ দেহি মে পরম সুখম রূপ দেহি জয়ং দেহি যশোং দেহি দৃশ্যযহি সবকে দ্বারা বন্দির ও যুগল এবং চে তথা সম্পূর্ণ সৌভাগ্য প্রদান দেবী তুম রূপ হো জয় হো জস হো কাম ক্রোধ আদি শোত্রাশ করো দেবী চরিত্র অচিন্ত তুম সমস্ত শোত্রু নাশ কনে হো তুম রূপ দো জল যশ দো কাম আর ক্রোধ এবং শোত্রো নাশ করো পা দূর করেনি চণ্ডী কে যুক্তিপূর্ক তুমার চরণে মেয়ে স্বদা মস্তক ঝুকতে হে রূপ দো

মুঝে সৌভাগ্য আর অরোগ্য দো পরম সুখ দো রূপ দো ক্রোধ আদি শত্রুকা নাশ করো সমস্ত ভগবানের চরণে কোটি কোটি রমঞ্জনে খুব সুন্দর লিখেছেন কেউ কি মাই হচ্ছে পারেন মার যদি মাকে সবাই ভাবে মানে মেয়ে মেয়ের উপটাকে সবাই ভাবে যে দুর্বল কিন্তু দুর্বল না সে যদি একবার রেগে যায় তাহলেই সবাইকে কিন্তু নাশ করার সে ক্ষমতাও সে রাখে তাই কিন্তু সবাইকে রাগিও না ঠিক আছে তো মা তোমার চরণে কোটি কোটি রমঞ্জনা যদি কোনো ভুল হয়ে থাকে তো ক্ষমা করে দিও এই ভক্তকে আর যথারীতিভাবে তোমার হচ্ছে পুজো করার চেষ্টা করি যেটুকু সামর্থ্য হিসাবে তোমার ভোগ লাগানোর চেষ্টা করি তো যদি কোনো পুজোয় ভুল হয়ে থাকে তো ক্ষমা করে দিও মাতা আমিও মা তুমিও মা তো মা আর মেয়ের কথাই হচ্ছে মেয়ের দুঃখটাই সবাই বুঝতে পারে মেয়ে মেয়ে মা মেয়েই দুঃখ বুঝতে পারে কেউ বুঝতে পারে না তো মা সবসময় আমার পাশে দেখো আমার ধন দৌল টাকা পয়সা কিছুই চাই না শুধু তোমার আশীর্বাদ চাই সবসময় যেন আমার পাশে দেখো আমার মাথায় তোমার হাত থাকে আশীর্বাদ এইটুকুই চাই আর আমার কানা তো সবসময় আমার পাশে থাকেই তো রাধে রাধে সবাই ভালো থেকো সুস্থ থেকো যদি কোনো ভুল করে থাকি ভুল বা ভুল হতেই পারে তো মানুষ বলেই ভুল হয় তো ক্ষমা করে দিও রাধে রাধে